লাউ গাছ ওয়ান জি কাটিং করার পরে অনেকগুলো শাখা পোশাখা বের হয়েছে। এই যে এখানটাতে কেটে দিয়েছিলাম, এই যে এখানটাতে এখানটাতে কাটার পরে এখানে শাখা পোশাখা বের হয়েছে একটা একটা ডগা, আর এখান থেকে একটা ডগা বের হয়েছে, এই যেটা। আর পাঁচ থেকে ছয় দিন পরে টু জি কাটিং করে দিতে হবে, অর্থাৎ এই ডগাটা যখন দশ বারোটা পাতা হবে তখন এই ডগাটা কেটে দিতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ওয়ান জি কাটিং করার পরে। এই যে প্রত্যেকটা এখানে ওয়ান জি কাটিং করে দিয়েছিলাম, এটার থেকে এখানে একটা ডগা বের হয়েছে, এখান থেকে একটা ডগা বের হয়েছে, আর এটা এখানে কেটে দিয়েছিলাম, এখানে একটা বের হয়েছে, আর এখান থেকে একটা বের হয়েছে, দুইটা। এখানে পাঁচটা গাছ ছিল, তিন তিনটা গাছ রেখে দুইটা গাছ সরাই দিছে অন্যত্র। একটা গাছ এখানে দিছি, এখানে দিছি, যেহেতু এটা এটা ওয়ান জি কাটিং করে দিছি কালকে, যেহেতু এটা অনেক ধকল গেছে এটার উপরে, সারা সরানোর পরে অতটা বড় হয় নাই, তাও হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে এইগুলা হচ্ছে পরের এক সপ্তাহ পরে বোনা হয়েছিল, দশ বারো দিন পরে। এটা যখন ওয়ান জি কাটিং করে দিয়েছিলাম তিন চার দিন আগে, এখান থেকে যে জ্বালাচ্ছে খুশি হচ্ছে। এখানে অবশ্য চারটে গাছ, এখানে দুইটা গাছ থাকলে ভালো হতো। এই যে এখান এখান দিয়ে বের হচ্ছে কুশি, এখান দিয়ে বের হচ্ছে, এই যে বের হচ্ছে এখানে। সালাম আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ। না মাটি ভালো না যে। এই লাউয়ের পুরুষ ফুল প্রথমে আসে।
অর্থাৎ লাউয়ের দুইটা ঝাড় আছে আমার, একটা ঝাড় হচ্ছে এটা, চারটে গাছ এখানে, এই আর এক সপ্তাহ পরে হয়তো ডগা টগা বের হবে। আর একটা ঝাড় হচ্ছে যে এটা, এখান থেকে একটা লাউ, দুইটা লাউ সরাই বুনছিলাম, একটা হচ্ছে যে এখানে, এটার মাটি অত্যন্ত রুক্ষ, অনেক সার টার দিছি তাও কাজ হয় নাই। এটার ভিটামিনের অভাব। আসলে গাছ অন্যত্র সরাই বুনলে আসলে ভালো হয় না, তার প্রমাণ এটা। হোক তাও যাই হোক হচ্ছে। আর এই দুইটা তো এখানে দিছি একটু দূরে, বা সেটা জানলা দেবো না, এটা এখান দিয়ে এখানে কিছু ঘাস, মরা ঘাস, ঘাস বিছাই দিছি, ওগুলা এখান দিয়ে এদিক চলে যাবে। এটা দেখি যদি এটা শাক হয় তাহলে শাক খাওয়ার জন্য এটা রেখে দেবো। এই হচ্ছে আমার লাউ গাছগুলোর আপডেট।